Quran, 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 Quran.
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। الصلاة والسلام عليك يا رسول الله وعلى آلك وأصحابك يا حبيب الله. الصلاة والسلام عليك يا نبي الله وعلى آلك وأصحابك يا نور الله. মাদানী চ্যানেলের দর্শক, অনুষ্ঠান শানে নজুলে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কুরআনে মাজিদ, ফুরকানে হামিদ আর তার শিক্ষার উপরে আমল করার তৌফিক দান করুন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের ফরমানে মুআজ্জাম আলিশান হলো যে যেই ব্যক্তি জুমার দিন 100 বার আমার উপর দরুদ পাঠ করে, আল্লাহ তার 100টি চাহিদা পূর্ণ করে দেন। আর তার মধ্য থেকে 30টি চাহিদা দুনিয়াবি আর 70টি চাহিদা আখেরাতের। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অধিক হারে দরুদ ও সালাম পড়ার তৌফিক দান করুন। বিশেষ করে জুমা রাতে, শবে জুমা, জুমার দিন অধিক হারে আকায়ে দুজাহা সরওয়ারে কায়নাত সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের জাতের উপরে দরুদ পাঠ করার নসিব দান করুন। আমিন। সল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। সালাতান ওয়া সালামান আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শক, এই অনুষ্ঠানে আমরা বিশেষ করে একটি আয়াতে মুবারকা আর তার কিছু প্রেক্ষাপট, তার শানে নজুল, যেটাকে সাবাবে নজুলও বলা হয়ে থাকে, সেগুলো বর্ণনা করি। অতঃপর সেই বিষয়ের সাথে সম্পৃক্ত কিছু বিষয়াদি, সে আয়াতের কিছুটা ব্যাখ্যা, আহদিসে নববী, সে আয়াতের মধ্যে আর সে হুকুমের মধ্যে কি কি ইরশাদ রয়েছে সেগুলো বর্ণনা করার প্রচেষ্টা চালায়। আজ বিশেষ করে কুরআনে মাজিদ ফুরকানে হামিদের মধ্যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের খতমে নবুয়ত সংক্রান্ত কতগুলো আয়াত রয়েছে। কিছু সেই সমস্ত আয়াতে মুবারকা যাতে সাধারণভাবে একটি আয়াতে মুবারকা যেটা আমরা শুনে থাকি, কিন্তু আজ আমরা এই প্রোগ্রামে বিশেষ করে আরও অন্যান্য আয়াতের ব্যাপারে আলোচনা করব যেগুলোর মাধ্যমে খতমে নবুয়তের এই আকীদা সাব্যস্ত হয়ে থাকে। এমনিতেই এই আকীদা এতটাই অকাট্য যে যেখান থেকে কুরআনে পাকের অনেক নস অর্থাৎ অনেক আয়াতে মুবারকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়ালিহি ওয়াসাল্লামের আহাদিসে সহিহা, এমন হাদিসে পাক যেগুলো তাওয়াতুর এর পর্যায়ে পৌঁছে গেছে, এগুলো এতটাই রেওয়ায়তের মধ্যে প্রমাণিত সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ানের আসার থেকে, ফরমান থেকে, ওনাদের আমল থেকে, ওনাদের ইজমা থেকে, অতঃপর উম্মতেরও এর উপরে ইজমা রয়েছে। আর 1400 বছর থেকে উম্মত এই কথার উপরে একত্রিত, ঐক্যবদ্ধ এবং ইজমা রয়েছে যে খাতিমুন নবীন, যেটা রসুলে পাককে বলা হয়েছে যে আপনি সর্বশেষ নবী, আপনার পরে কোনো নবী নেই। এটাই তার অর্থ, এটাই তার মফহুম, আর এটাই আকীদা এবং মতাদর্শ মুসলমানদের। আল্লাহ এর উপরে ইস্তিকামত দান করুন। তো একটি হচ্ছে সে আয়াতে মুবারকা যার মধ্যে খাতিমুন নবীন সে শব্দ রয়েছে, আর অন্যান্য আর আয়াত রয়েছে যার মধ্যে উলামাগণ ইস্তিদলাল করে এটা বর্ণনা করেছেন। তো আজ আমরা ইনশাআল্লাহ সেই আয়াতে মুবারকা আপনাদের সামনে উত্থাপন করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই প্রিয় আকীদার উপরে দৃঢ়তা দান করুন, আমাদের পরবর্তী প্রজন্মকেও দৃঢ়তা দান করুন। কুরআনে পাকের মধ্যে আয়াতে মুবারকা, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইরশাদ করলেন, মুহাম্মদ তোমাদের পুরুষদের মধ্য থেকে কারো পিতা নন, বরং আল্লাহর রাসূল। সব নবীগণের শেষে তিনি তশরিফ আনয়ন করেছেন। ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, আর আল্লাহ সব বিষয়ে অভিহিত রয়েছেন। দর্শক, এই আয়াতে মুবারকার মধ্যে এই কথা ইরশাদ করা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের পুরুষদের মধ্য থেকে কারো বাবা নন। ঘটনাটি ছিল এমন, নবী পাক আলাইহিস সালাম হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপন পুত্র বলে সম্বোধন করেন, আর ওনাকে যায়েদ বিন মুহাম্মদ বলে ডাকা হচ্ছিল। হযরতে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি পরবর্তীতে উনি শাদী তথা বিবাহ করলেন, আর অতঃপর কিছু অজুহাতের কারণে উনি এবং ওনার স্ত্রী হযরত জাইনাব রাদিয়াল্লাহু তাআলা আনহা পরস্পরের মধ্যে বিচ্ছেদ হয়ে গেল। এখন ঘটনাটি এমন হলো যে পরবর্তীতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার এবং হযরত জাইনাব রাদিয়াল্লাহু আনহার সাথে বিবাহ হয়। মুশরিকরা এ বিষয়ে শোরগোল ফেলে দিল।
যে হজরতে জাইনাব রাদিয়াল্লাহু আনহা কেননা হজরতে জাইদের স্ত্রী ছিল, আর হজরতে জায়েদ তিনি নবী পাক আলাইহিস সালাম এর সম্বোধনকৃত সন্তান, তো তিনি তার সম্বোধনকৃত সন্তানের স্ত্রীকে কিভাবে বিবাহ করে নিল? তো কুরআন এই কথা স্পষ্টভাবে ইরশাদ করে দিলেন। আরেকটি রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে, ওনাকে তার আসল নামে ডাকো, তার প্রকৃত বাবার নাম সহকারে ডাকো। প্রথম এটা নিষেধ ছিল না, পরবর্তীতে নিষেধ হয়ে গেল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে সন্তান বানালেন, আর মুখে ডাকা সন্তানের নিসবত এভাবে করা হয়েছে, কিন্তু পরবর্তীতে সেটা নিষেধ করে দেওয়া হয়েছে, ওনাকে যেন ওনার পিতার নাম ধরে ডাকা হয়। অতঃপর সমস্ত উম্মতের জন্য এটা নিষেধ করে দেওয়া হয়েছে। তো কাফেরদের এ বিষয়ে চেঁচামেচি করা আল্লাহ নিষেধ করে দিয়েছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম, যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরুষদের মধ্যে কারো পিতা নন। কেননা হুজুর আলাইহিস সালামের যে সন্তান ছিলেন তিনি ছোটবেলায় ইন্তেকাল করেছেন, ওনার কোনো পুত্র এমন সেই বয়সে পৌঁছাননি যাতে তাকে পুরুষ বলা যায় এবং তার কোনো নিকাহ হয়নি। তো এইভাবে আয়াতে মুবারকার প্রেক্ষাপট এটা ছিল, আল্লাহ তার উপরে এই ফরমান নাজিল করে দিলেন। আর অতঃপর রাসূলুল্লাহ আলাইহিস সালামের ব্যাপারে বলে দিয়েছেন, ওয়ালাকির রাসূল আল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন, বরং তিনি আল্লাহর রাসূল আর নবীদের মধ্যে সর্বশেষ আগমনকারী, আখির নবী। তো তিনি আখির নবী, যিনাকে খাতিমুন নবিয়্যিন বলা হয়েছে। উলামাগণ ইরশাদ করেছেন, লিখেছেন যে খাতামাল মুরসালিন বলেননি, যে তিনি রাসূলদের মধ্যে সর্বশেষে আগমন করবেন। যদিও বা রেওয়ায়তের মধ্যে ইরশাদ করা হয়েছে রিসালাত, নবুয়ত সবকিছু মুনকাতি, অর্থাৎ আর কোনো কিছু আসবে না। লা নবিয়া বাদি, অর্থাৎ আমি শেষ নবী, আমি সেই নবুয়তের সীমানা, সেই দেওয়াল, অর্থাৎ নবুয়তের যে ইমারত রয়েছে, সমস্ত নবী আগমন করেছে, আমি শেষ নবী, আমি সেই শেষ ইট যেটা সমস্ত মহল পূর্ণ করেছে, যিনি সেই সীমানা নবুয়তের মূলত যে মহল ছিল, যে ইমারত ছিল, সেটাকে পূর্ণ করে দিয়েছি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে খাতামুন নবিয়্যিন বলা হয়েছে, খাতামুল মুরসালিন বলা হয়নি। কেন? রাসূলদের মধ্যে সর্বশেষ আগমনকারী বলা হয়নি, নবীদের মধ্যে সর্বশেষ আগমনকারী বলা হয়েছে। কেন? কেননা প্রত্যেক রাসূল অবশ্যই নবী হয়। যিনি রাসূল হবেন তিনি অবশ্যই নবী হবেন, আর যিনি নবী হবেন জরুরি নয় যে তিনি রাসূল হবেন। নবী আম, রাসূল নির্ধারিত। এই সামান্য কথাটি হয়তো বোঝার ক্ষেত্রে সাধারণ দর্শকদের জন্য কিছুটা কঠিন হবে, কিন্তু জ্ঞানী সম্প্রদায়ের জন্য এটা একেবারে স্পষ্ট। আম খাস, এই আম শব্দটি কিতাবের মধ্যে ব্যবহৃত হয়ে থাকে, যে একটি শব্দ যাতে সব কিছু চলে আসে। আর কিছু শব্দ বলা হয় যে যার মধ্যে বিশেষত্ব থাকে, অর্থাৎ রাসূল তিনি যিনি নতুন কিতাব নিয়ে আসবেন, নতুন শরীয়ত নিয়ে আসবেন। রাসূলদের সংখ্যা কম আর নবীদের সংখ্যা অধিক, কিন্তু যাকে আল্লাহ রাসূল বানিয়েছেন তিনি নবীও, আর যাকে নবী বানিয়েছেন জরুরি নয় যে তিনি রাসূল হবেন। তো উলামাগণ লিখেছেন নবীর ক্ষেত্রেই নিষেধাজ্ঞা চলে এসেছে। এখানে নিষেধ করা হয়েছে যে আপনার পরে কোনো নবী নেই। অর্থাৎ যদি বলা হতো যে আর কোনো রাসূল আসবে না, তাহলে একটি সন্দেহ থেকে যেত যে আগেও রাসূলের সংখ্যা কম হয়েছিল, কিন্তু এখানে বললেন যে নবী আসবে না, অর্থাৎ এখন এই প্রশ্ন শেষ হয়ে যায়। তো খাতেমুন নবিয়্যিন বলে আল্লাহ রাব্বুল আলামিন হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খতমে নবুয়তকে বর্ণনা করেছেন। তো এটা হুজুর আলাইহিস সালাতু ওয়াসসালামের আখেরি নবীর হওয়ার ক্ষেত্রে এই আয়াত তো একেবারে স্পষ্ট এবং ব্যাখ্যামূলক। আরেকটি আয়াতে মুবারকার দিকে অগ্রসর হই আর শুনি হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী কিভাবে প্রমাণিত হয়। কুরআনে পাকের মধ্যে আল্লাহ ইরশাদ করেছেন, আর আজকে আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছি, আর তোমাদের উপরে আমার নিয়ামতকে তামাম করে দিয়েছি, অর্থাৎ পরিপূর্ণ করে দিয়েছি, আর তোমাদের জন্য ইসলামকে দ্বীন হিসেবে পছন্দ করেছি। এই আয়াতে মুবারকার মধ্যে দেখুন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এসে দ্বীন পরিপূর্ণ হয়ে যাওয়া আর দ্বীনের তাম হয়ে যাওয়া, পূর্ণ হয়ে যাওয়া, এটা এই কথাকে মুস্তালজিম অর্থাৎ আবশ্যিক করে কি যে তিনি শেষ নবী। কেননা যদি ওনার পরে নবীদের আসা সেটা সেই সময় প্রয়োজন হতো যদি কোনো কিছু অবশিষ্ট থাকতো, দ্বীনের বিষয়াদির মধ্যে যদি কিছু কম হতো আর কিছু আসার প্রয়োজন হতো। তো যখন দ্বীনের মধ্যে কোনো কমতি নেই, তো এই কথার উপরে এটা আবশ্যিক যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে বিষয়ে পরিপূর্ণ দ্বীন ভালোভাবে বর্ণনা করে দিয়েছেন আর তাম করে দেওয়া হয়েছে, পরিপূর্ণ করে দেওয়া হয়েছে, তিনি শেষ নবী। এতে জানা গেল যে যখন দ্বীনের কামিল অর্থাৎ পরিপূর্ণ হওয়া আর দ্বীনের কোনো কমতি না থাকা দ্বীনের মধ্যে, এটা সম্ভব নয়, দ্বীন একেবারে স্পষ্ট হওয়া চাই।
আর সেই নিয়ামত পূর্ণ হয়ে গেছে। আর আল্লাহ পছন্দ করে নিয়েছেন, দিন হিসেবে ইসলামকে পছন্দ করে নিয়েছেন। যখন এর মধ্যে কোনো ধরনের কোনো কমতি নেই, তো এটা এই কথাকে আবশ্যিক করে যে নতুন কোনো নবী আসবেন না। হযরত ঈসা আলাইহিস সালাম কিয়ামতের পূর্বে তশরিফ আনবেন, কিন্তু ওনাকে নাজিল করা হবে। তিনি নবী হিসাবে পূর্বেই দুনিয়াতে তশরিফ এনেছিলেন, কিন্তু যখন তিনি নাজিল হবেন তখন দ্বীনে মুহাম্মদের মুবাল্লিগ হিসেবে তিনি তাবলীগ করবেন। পরবর্তী আয়াতে মুবারকার দিকে যাচ্ছি। আল্লাহ রব্বুল আলামিন ইরশাদ করেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরাও ওয়া নাযীরা। ইরশাদ করলেন, হে রাসূল, আমি আপনাকে দুনিয়ার সমস্ত মানুষের জন্য সুসংবাদ দানকারী হিসেবে, অর্থাৎ জান্নাতের সুসংবাদ দানকারী হিসেবে আর ভীতি প্রদর্শনকারী হিসেবে পাঠিয়েছি, অর্থাৎ দোজখের প্রতি ভয় প্রদর্শনকারী। আর কি বললেন? কাফাতান লিন্নাসি বাশীরা ওয়া নাযীরা, সমস্ত মানুষের কাছে, সমস্ত মানুষের কাছে। এখন এই আয়াতে মুবারকার মাধ্যমে এই কথা স্পষ্ট প্রমাণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সমস্ত মানুষের জন্য ওনাকে পাঠানো হয়েছে, আর কাফাতান লিন্নাস ইরশাদ করা হয়েছে সমস্ত মানুষের জন্য। যদি মাযাল্লাহ কেউ এটা মনে করে যে অনেককে হুজুর সুসংবাদদাতা আর ভীতি প্রদর্শনকারী, আর কার জন্য অন্য কেউ আসবেন অথবা এসেছেন, তো অতঃপর সে বশির নজির প্রমাণিত হবে, জান্নাতের সুসংবাদ দিবেন, জাহান্নামের ভীতি প্রদর্শন করবেন, তো বশির নজির ওনাকে বলা হবে। অতঃপর মাযাল্লাহ এটা বলতে হবে যে হুজুর আলাইহিস সালাম কাফাতান লিন্নাস সমস্ত মানুষের জন্য এমনটা নয়। ওনার ব্যাপারে এমন মতাদর্শ এভাবে রাখা এটা এই আয়াতের পরিপন্থী। আর এটা আল্লাহর ওই ফরমান যেটা হক এবং সত্য। আর কোনো বস্তু কিংবা কোনো বিষয় এমন নেই যে কোরআনে পাকের পরিপন্থী ব্যক্তি আকীদা বানিয়ে নিবে। তো এই আয়াতকে মেনে নেওয়া, ঈমান আনয়ন করা, এটার মফহুম এবং মা'নার বিবেচনায় এই আয়াতকে যথাযথ বোঝা এটাকে আবশ্যিক করে দেয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম কাফাতান লিন্নাস সমস্ত মানুষের জন্য বশীর এবং নজির, সুসংবাদদাতা ও ভীতি প্রদর্শনকারীও। তো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাফাতান লিন্নাস হওয়া অর্থাৎ সমস্ত মানুষের জন্য উনাকে পাঠানো হয়েছে সমস্ত মানুষের জন্য, এটা এই কথাকে আবশ্যিক করে যে হুজুরের পরে কোনো নবী নেই, হুজুর নিজেই শেষ নবী। আর এটা একটি আয়াত নয়, আল্লাহ অনেক জায়গায় ইরশাদ করেছেন। এক আয়াতে মুবারকার মধ্যে ইরশাদ করেছেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ।
হে মাহবুব, আপনি বলে দিন লোকদেরকে, হে লোকেরা, আমি তোমাদের সকলের প্রতি আল্লাহর রাসূল, আমি সবার জন্য আল্লাহ রাসূল। তো এই আয়াতের মধ্যেও সেই অবস্থা অনুযায়ী পুরো তকরির হবে, যার পুরো ব্যাখ্যা এটা যে যখন জামিআ বলা হয়েছে যে সমস্ত লোকেদের জন্য, যদি বলা হতো যে কিছু এলাকার জন্য, কিছু সময়কালের জন্য হুজুর থাকবেন, পরবর্তী জমানার জন্য অন্য কেউ আসবেন, তখন এটা এই আয়াতের বিপরীত হবে। তো আকীদা যথার্থ করা সেটা তখনই পূর্ণ হবে যখন কুরআনে পাকের সমস্ত আকীদার উপরে মানুষের আকীদা যথার্থ হবে, যথাযোগ্য হবে। আচ্ছা, পরবর্তী আয়াতে অনুরূপভাবে যেখানে এটা ইরশাদ করা হয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, ইরশাদ করলেন যে আমি আপনাকে সমস্ত জাহানের জন্য রহমত করে প্রেরণ করেছি। আপনি আলামিন, চাই সে আলামিন আগের হোক, আলামিন আলমে আরওয়া হোক, আলমে বরজখ হোক, দুনিয়ার পরবর্তী হোক, সমস্ত আলামিনের জন্য। আর কোনো নির্ধারণ ছাড়া এটা বলা হয়েছে যে সমস্ত আলামিনের জন্য আপনাকে রহমত করে পাঠানো হয়েছে। পশু পাখি হোক, গাছপালা হোক, মুসলমান হোক, কাফির হোক, ইরশাদ করলেন তারাও রহমত থেকে অংশ পাবে, তারাও আপনার রহমতের অন্তর্ভুক্ত। আর এই রহমতই যার কারণে কাফেরদের উপরে আযাব নাজিল হয়নি। বললেন যে আল্লাহর এই শান নয় যে তাদেরকে আযাব দিবেন, আর হে মাহবুব আপনি তাদের মধ্যে তশরিফ এনেছেন আর আল্লাহ তাদেরকে আযাব দিবে, এমনটা আল্লাহ করেননি। যা পূর্ববর্তী উম্মতরা অস্বীকার করেছে, মিথ্যা প্রতিপন্ন করেছে, তো সাথে সাথে তাদের উপর আযাব এসেছে। কিন্তু হুজুরের সাদকায় কাফেরদের এটা নসিব হয়েছে, কাফেরদের উপরও কোনো প্রকার আযাব আসেনি। তো আরজ করার উদ্দেশ্য হলো এটাই, হুজুর সমস্ত জাহানের জন্য রহমত। এখন যদি কেউ এটা বলে তিনি শেষ নবী নয়, মাযাল্লাহ, ওনার পরও অন্য কোনো নবী আসবেন, তখন তার উদ্দেশ্য হলো এটা, তিনি সমস্ত জাহানের জন্য রহমত হলেন না, ওনার পরবর্তী যিনি আসবেন উনি সমস্ত জাহানের জন্য রহমত। মূলত এটা কোরআনের বিরোধী। তো এই আয়াত রহমাতুল্লিল আলামিন যেখানে বলা হয়েছে, এটা হুজুরের ওই শান যে সমস্ত জাহানের জন্য তিনি রহমতুল্লিল আলামিন, এই কথাকেও আবশ্যিক করে যে ওনার পরে আর কোনো নবী নেই। সমস্ত জাহানের উপর হুকুমত সরকারের, আর সরকারের সমস্ত জাহানের জন্য রহমত। আল্লাহ পাক রাব্বুল আলামিন আর হুজুর রহমাতুল্লিল আলামিন। আরেকটি আয়াতে মুবারকার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, সে জাত বরকতময়, সে জাত বরকতময় যিনি আপন বান্দার উপরে, আপন খাস বান্দার উপরে সেই কিতাব নাজিল করেছেন যেটা হক এবং বাতিলের মধ্যে পার্থক্যকারী, যাতে তিনি অর্থাৎ হুজুর আলাইহিস সালাম সমস্ত আলামিনকে ভীতি প্রদর্শনকারী।
যাতে তিনি সমস্ত আলামিনকে ভীতি প্রদর্শনকারী হয়। এখানেও হুজুর আলাইহিসসালামকে নজির ইরশাদ করা হয়েছে আর আলামিন উল্লেখ করা হয়েছে। এখন যদি কেউ বলে যে পরবর্তীতে নবী আসাটাও সম্ভব, তো তার উদ্দেশ্য হচ্ছে কিছু সময়কাল ধরে তো হুজুর আলাইহিসসালাম নজির ছিলেন আর কিছু পরবর্তী নবীগণ। আর যেটা এই আয়াতের বিরোধী, মূলত এই আয়াতের মাফহুমও এটা বলে দিচ্ছে যে তিনি শেষ নবী, ওনার পরে আর কোনো নবী নেই। আরেকটি আয়াতে মোবারকা, অনেক প্রসিদ্ধ আয়াত, সাধারণভাবে বিশেষ করে যখন হুজুর আলাইহিসসালামের আগমনের আলোচনা হয়, জশ্নে মিলাদ উদযাপন করা হয়, তো এই আয়াতে মোবারকা সেখানে পড়া হয়। আল্লাহ ইরশাদ করেন, আর স্মরণ করুন যখন আল্লাহ সমস্ত নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, মিসাক ওয়াদা নিয়েছিলেন। কি ওয়াদা? তিনি নবীদের কাছ থেকে ওয়াদা নিয়েছিলেন, আমি তোমাদেরকে যে কিতাব এবং হিকমত দান করব, অতঃপর তোমাদের পরে সে রাসূল আসবেন, সে রাসূল আসবেন আর তিনি সত্যায়ন করবেন যা কিছু তোমাদেরকে দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের এই কিতাব, শরীয়ত সব কিছুকে সত্যায়ন করবেন। তো তোমরা অবশ্যই ওনার উপর ঈমান আনবে আর অবশ্যই ওনাকে সাহায্য করবে। অতঃপর তাদেরকে জিজ্ঞেস করা হলো, বললেন, তোমরা কি স্বীকার করে নিয়েছ আর আমার এই ওয়াদাকে কবুল করে নিয়েছ? ওনারা বললেন, সাক্ষী হয়ে যাও আর আমিও তোমাদের সাথে সাক্ষী, তোমরাও সাক্ষী হয়ে যাও। এই আয়াতে মুবারকার মধ্যে এই কথা স্পষ্টতার সাথে বর্ণনা করে দেওয়া হয়েছে। অতঃপর সেই রসুলদের পরে, অর্থাৎ সমস্ত রাসূলদের পরে যে রসুল আসবেন, সমস্ত নবীদের পরে যে নবী আসবেন, রাসূল আসবেন, তিনি সত্যায়ন করবেন যা কিছু তোমাদের কাছে রয়েছে। তো তোমাদের কাজ হচ্ছে ওনার উপর ঈমান আনা, ওনাকে সাহায্য করা। এখন বলুন দর্শক, যদি কেউ মাযাল্লাহ এই আকীদা রাখে যে হুজুরের পরও কোনো নবী আসাটা সম্ভব, অতঃপর হুজুর তশরিফ আনবেন, তো এই আয়াতে মুবারকার মিসদাক কে হবেন? মূলত এই আয়াতে মুবারকার মিসদাক হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের যাতে মুবারকা, আর ওনার জাতের উপরই ওনাদেরকে ঈমান আনতে হবে, ওনাকে সাহায্য করতে হবে। এই আয়াত এই কথাকে স্পষ্ট করে যে হুজুর সর্বশেষ নবী। তো কুরআনে পাকের অনেক আয়াতে মুবারকা, এখানে আমরা আজকে কিছু আলোচনা করেছি যে যেখানে এমন দলিলের মাধ্যমেও এই কথা প্রমাণিত হয়ে যায়। অনুরূপভাবে হাদিসের দিকে গেলে তো সেখানেও একটি লম্বা বিষয় রয়েছে। উলামাগণ এই বিষয়ের উপর কিতাব লিখেছেন, আলা হযরত ইমাম আহলে সুন্নত এই বিষয়ের উপরে রিসালা প্রকাশ করেছেন। আর যে এই আকীদার ব্যাপারে মাযাল্লাহ সুম্মা মাযাল্লাহ সামান্য পরিমাণও সন্দেহের অবকাশ রাখে, যদি বলেন যে নবী আসেননি, নবী আরও আসতে পারেন, সে মিথ্যাবাদী আর সেই ব্যক্তি দায়রায়ে ইসলাম থেকে বের হয়ে গেছে। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম শুরু থেকেই বলে দিয়েছেন কিয়ামত কায়েম হবে না যতক্ষণ 30 জন মিথ্যাবাদী সেটা দাবি করবে না যে যাদের সমস্ত ব্যক্তি ধারণা করবে যে তারা নবী। আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে দিয়েছেন যে আমার পরে কোনো নবী নেই, আমার পরে কোনো নবী নেই, তিনি সর্বশেষ নবী। আলা হযরত ইমাম আহলে সুন্নাত আশা ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি তিনি ফতোয়া রজবিয়ার চতুর্থ খণ্ডে বিশেষভাবে একটি রিসালা রয়েছে আল মুবিন খাতমুন নবিয়্যিন। আর 15তম খণ্ডের মধ্যে আলা হযরত আলাইহির রহমার একটি রিসালা রয়েছে যে সেই ব্যক্তি যে খতমে নবুয়তের অস্বীকারী তাকে ঠিকঠাক আলা হযরত জবাব দিয়েছেন। আর এর মধ্যে অসংখ্য এমন অসংখ্য বিভিন্ন রেওয়ায়াত দ্বারা প্রমাণ করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নবিয়্যিন, নবীদের মধ্যে একেবারে সর্বশেষ। আর তার অর্থ হচ্ছে এটাই যে তিনি সর্বশেষ নবী। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আকীদার উপরে ইস্তিকামত দান করুন। আর এই আকীদা কুরআন থেকেও প্রমাণিত, হাদিস থেকেও প্রমাণিত, সাহাবীদের কথা দ্বারাও প্রমাণিত। আর আজ পর্যন্ত এ ব্যাপারে আলহামদুলিল্লাহ উম্মতের ইজমা রয়েছে। আর এই আকীদা এই সমস্ত দালায়েলে আরবা যে দলিল রয়েছে যা থেকে আহকাম সাবেত হয়, এই সমস্ত থেকে প্রমাণিত। আর এমন অকাট্য এবং প্রমাণিত আকীদা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে এই আকীদার উপর ইস্তিকামত দান করুন। আমাদের প্রজন্মগুলোকেও রাসূল মুকাররম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এমন ভালোবাসা দান করুন, আর বেয়াদব থেকে, বেয়াদবি থেকেও আমাদেরকে রক্ষা করুন। আর আকীদায়ে খতমে নবুয়তের উপরে আমাদের সকলকে ইস্তিকামত দান করুন। আমিন বিজাহিন নবিয়িল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
Quran, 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 Quran.